তো আমাদের গাড়ি এই যে এতটা খালি হয়েছে, মানে ওপরের মালগুলো ছোট গাড়ি করে সব নিয়ে যাচ্ছে। এখানে গোডাউনটা পুরো ভর্তি হয়েছে। আর এই কাকা ভাজছে এখানে গরম গরম পুরি। পুরি কত করে গো কাকা? লেগে গেল আমাদের কাঁচের পর্দা, এবার ভেতরটা মানে রোদে ভেতরটা আর কি গরম হয়ে যায়, তো ওই জন্য এটা লাগিয়ে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া মেনু, দেখতে পাচ্ছ ভাত আছে, আলু ভাজা আছে, লেবু। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা এখন আছি হচ্ছে বহরমপুর। এই যে দেখতে পাচ্ছ বহরমপুর যে ওভারব্রিজ, সেইখানে আমরা এসে গাড়িটা লাগিয়েছি আর এসে আমাদের গাড়ি এখন আনলোডিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
হতে চালু হয়ে গেছে,
আনলোডিং চালু হয়ে গেছে। এবার গাড়ি থেকে গাড়িতে মাল নামছে,
গাড়ি থেকে গাড়ি থেকে মাল লাভছে, কারণ হচ্ছে এখানে জায়গা নেই গোডাউনে, না
জায়গা নেই, ও গাড়িতে ডাইরেক্ট পোলট্রি ফার্মে চলে যাবে।
ডাইরেক্ট পোল্ট্রি ফার্মে যাচ্ছে, তাই তো?
পোলট্রি ফার্ম
বোলেরোতে খালি হচ্ছে। আর এই গাড়িটা হচ্ছে আমাদের আগে এসছে, এই গাড়িটা বহরমপুর টাউনে ওইদিকে মানে ঢুকতে দেয় না, নো এন্ট্রিতে গাড়িটা ঘুমিয়ে গেছিলো, তো যেই কারণে তার আগে আমরা ঢুকে গেছি, তাই তো?
তার আগে ও ঘুমিয়ে থেকে গেল, ব্যাস রাস্তা
রাস্তা চেনে না ও, যে জায়গা চেনে না তার জন্য ও মানে লেট হয়ে গেল, আমাদের পরে পড়ে গেছে এই গাড়িটা, ঠিক আছে। আর আমাদের গাড়ি আনলোডিং হতে চালু হয়ে গেছে, আনলোডিং হোক, কখন আনলোডিং হয় দেখা যাক। আজকে আবার খালি করে চেষ্টা আছে আমাদের পাথর লোড করতে হবে, তো দেখা যাক কখন কি। এখানে মানে গোডাউনে জায়গায় নেই মাল খালি করার, ওই জন্য মানে বোলেরো গাড়ি করে মালটা আবার অন্য জায়গায় সাপ্লাই দিচ্ছে, তারপরে খালি হতে একটু টাইম লাগবে, কিছু করার নেই, ঠিক আছে। যেহেতু হোলির সময় তো ওই জন্য সব গোডাউন প্যাক হয়ে গেছে।
হয়ে গেছে। ওই দেখো হলুদ জামা যে পরে আছে ওনার নাম রাহুল আছে, ওনাই এই পিক আপটা নিয়ে যাবে, ওই মুরগি ফার্মটা খালি করবে।
বহরমপুর টাউনে গাড়ি খালি করতে এলে এই দেখো এই পৌরসভা এই টোলটা লাগে, আর এই টোলটা আমাদের লেগেছে টোটাল হচ্ছে 370 টাকা, এই তিনটে স্লিপ দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে বহরমপুরের পৌরসভা। এটা মানে গাড়ি খালি করতে বহরমপুরে ঢুকলে এটা লাগবে, আর এসে যদি খালির পয়েন্টে যদি নাও লাগে, যদি রাস্তায় নাও লাগে, খালি পয়েন্টে যেখানে খালি করবে এখান থেকে এসেও আবার এরা কেটে যাবে, চেক করে যাবে যে তোমার স্লিপ কাটা হয়েছে কিনা। এটা হচ্ছে বহরমপুরের পৌরসভা, যেহেতু জায়গাটা পৌরসভা ওই জন্য এই টোলটা 370 টাকা এটা লাগে। তো আমাদের গাড়ি এই যে এতটা খালি হয়েছে, মানে ওপরের মালগুলো ছোট গাড়ি করে সব নিয়ে যাচ্ছে, এখানে গোডাউনটা পুরো ভর্তি, ওই জন্য খালি করতে পারছি না। তো চলো এখানে আগে যাচ্ছি আমরা নাস্তা করতে, আর আমাদের গাড়ি খালি হবে। আর এই গাড়িটা মনে হচ্ছে আজকে খালি হবে না। এই গাড়িটা খালি হবে আজকে?
কম চান্স আছে, হবে না, আমাদেরই হতে হতে বিকেল হয়ে যাবে পুরো।
হবে না, না? হ্যাঁ, আমাদেরই হতে বিকেল হয়ে যাবে, যেহেতু আমাদের মালটা বইতে হচ্ছে ওই জন্য।
হ্যাঁ,
তো চলো এদিকে নাস্তার দোকান আছে, আর আমরা যাচ্ছি এখন নাস্তা করতে। আর আমাদের গাড়িটা আছে ওইদিকে, আর আমরা এই মোড়টা এসছি, ঠিক আছে। এই মোড়ে এখানে নাস্তা করবো, এই যে নাস্তার দোকান আছে কচুরি, এখানে আজকে আমরা নাস্তা পানি করবো, চলো। আর এই কাকা ভাজছে এখানে গরম গরম পুরি। পুরি কত করে গো কাকা? 5 টাকা পিস, এক পিস 5 টাকা।
আর পুরি এই যে ভাজছে একদম গরম গরম পুরি আর হচ্ছে ঘুগনি, এটাই আজকে আমাদের নাস্তা হবে। আর এই হচ্ছে আমাদের আজকে নাস্তা। আর এদিকে জিসান স্টার্টও করে দিয়েছে নাস্তা। ঠিক আছে, চলো নাস্তা করে নিই আমরা। তো বন্ধুরা নাস্তা পানি করে একবারে চলে এসেছি, গরম গরম পুরি, তারপর হচ্ছে ঘুগনি, তারপর হচ্ছে ডিমের কারি ছিল, মানে সবকিছু দিয়ে নাস্তা, মানে খুব ভালো নাস্তা হয়েছে, একদম গরম গরম নাস্তা করে চলে এসেছি। আর গাড়ির কাছে, গাড়িতে চলে এসেছি। আর এই গাড়িতে এখনো মানে স্টোভ হাঁড়ি মানে এসবের কোনো মানে সেট আপ নেই এই গাড়িতে, করে নিতে হবে ওইগুলো, কেননা এখন ধরো খালি হচ্ছে, খালি হতে আমাদের ধরো একবেলা লাগবে তো নাকি, একবেলা পুরো লেগে যাবে।
এক বেলা পুরো লাগবে।
তার স্টোভ হাঁড়ি থাকলে এখন রান্না হয়ে যেত, তাই তো? তো স্টোভ হাঁড়ি নেই, ওই জন্য আমাদের আজকেও আমাদের হোটেলেই খেতে হবে, কিছু করার নেই। পাশেই আছে হোটেল, এমনি নিজে রান্না করে খাওয়া আর একটা হোটেলে খাওয়া ব্যাপার আলাদা আছে। নিজে রান্না করে খেয়ে সবজি ভাত খেলেও মানে তার টেস্টটা অন্যরকম হয়। তো যাই হোক, এখন নেই কো, তো ব্যবস্থা করে নেবো আস্তে আস্তে। তো আজকে আমরা হোটেলেই খাবো, তাই তো? আর ওই গাড়িটা তো বেচারা দাঁড়িয়ে আছে, ওর আজকে খালি হবে কিনা তার কোনো ঠিক নেই গাড়িটা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 12টা, আর আমাদের গাড়ি এখনো খালি হয়নি। যে গাড়ি দুটো মাল নিয়ে গেছে এখন ওরা রিটার্ন আসেনি, অনেক দূরে গেছে নাকি মালটা নিয়ে? হ্যাঁ, অনেক দূরে গেছে।
অনেক দূরে, বেলডাঙ্গা পার করে।
আর এই বেলডাঙ্গা পার করে আর এই জিসান নিয়ে চলে এসছে। আর দেখো কলা আর আঙুর। তো চলো এখন খাওয়া যাক কলা আর আঙুর। আমাদের গাড়ির কেবিনটা খুব গরম হয়ে যাচ্ছে, ওই জন্য আমাদের ওই জিসান ওই কম্বলটাকে কাঁচের মধ্যে লাগিয়ে দিচ্ছে, তাহলে আমাদের এই ভেতরটা মানে পুরো একদম ঠান্ডা থাকবে, ঠিক আছে? এই কাঁচ থেকে প্রচুর রোদ আসে, গরম হয়ে যাবে, ওই জন্য ওটা লাগিয়ে দিচ্ছি। আর এই লেগ গেল আমাদের কাঁচের পর্দা, এবার ভেতরটা মানে রোদে ভেতরটা আর কি গরম হয়ে যায়, তো ওই জন্য এটা লাগিয়ে দিলে পুরো ঠান্ডা থাকে, ওই জন্য এই যে লাগিয়ে দিয়েছি, এবার ঠিক আছে, ভেতরটা এবার পুরো ঠান্ডা থাকবে। আর গরম অতিরিক্ত বেড়ে গেছে, মানে খুবই গরম বাড়ছে যতদিন যে রোদ, তো পুরো রোদ গাড়িটা আছে, সেই জন্য এটা লাগিয়ে দিয়া। এবার ঠিক আছে নাকি?
হ্যাঁ, এবার গাড়ি ঠান্ডা থাকবে, কেবিন ঠান্ডা থাকবে।
গাড়িটা ঠান্ডা থাকবে। আর খালি হচ্ছে,
গাড়ি ঘুরে এসেছে, মানে আর একটা গাড়ি এসেছে, হ্যাঁ ওতে লোড হবে, আবার যাবে খালি করতে।
আর একটা গাড়ি এসছে, পাথর লোড হবে তো আজকে,
দেখি চান্স লাগাবো, আজকে যদি না হয় কালকে রবিবার, কালকে কেসা চলবে না, মাল লোড হবে কিন্তু কেসা চলবে না,
চান্স লাগাবি? কালকে ক্যাসার চলবে না, ক্যাসার চলবে না রবিবারে, মানে ক্যাসার বন্ধ থাকে না।
ক্যাশা বন্ধ থাকে, মাল লেগিন লোডিং হবে।
ঠিক আছে, চলো দেখা যাক কতক্ষণ খালি হয়, কখন এখানে, তারপর কখন বেরোয় এখান থেকে, দেখা যাক। ওকে। আর এই বোলেরো গাড়ি করে আমাদের মালগুলো যাচ্ছে, যেহেতু গোডাউনে জায়গা নেই খালি করার, এতটা খালি হয়েছে দেখতে পাচ্ছ, এখনো পুরো মাল বাকি আছে, জানি না কতক্ষণে খালি হবে, এখনো মানে দেরি আছে, দেখা যাক কতক্ষণে কি খালি হয়। তো ততক্ষণ চলো চান টান করি, এর ভেতরে বাথরুম পায়খানা সব আছে, মানে চান করার জায়গা আছে। তো চলো, আর কতটা এখনো মাল আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। না আমাদের গাড়িতে এত কোনো মাল আছে, শুধু ওপরটা খালি হয়েছে, আর এইদিকে এই যে নিচেটা পুরো খালি হয়েছে, ঠিক আছে। আর এখনো পুরো মাল আছে, আর এই ছোট গাড়ি করে যাচ্ছে, তারপর মালটা এখন মোটামুটি আমাদের বিকেল হয়ে যাবে খালি হতে এখানে। আর এই ওপরে হোটেল আছে, তো চলো এখান দিয়ে যেতে হবে, কোথা দিয়ে রাস্তা দেখি, এইখান দিয়ে রাস্তা আছে।
আর এই হচ্ছে রাস্তা উপরে যাওয়ার। এমন জায়গায় হোটেল লোক জানতেই পারবে না যে এখানে হোটেল আছে। আর এই সামনেই আছে হোটেল, দোতলায় শান্তি হিন্দু হোটেল, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা হোটেলে চলে এসেছি, এই হচ্ছে হোটেল, ঠিক আছে। আর খাবারও বলে দিয়েছি, খাবারও আসছে আমাদের। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া মেনু, দেখতে পাচ্ছ ভাত আছে, আলু ভাজা আছে, লেবু আছে, পেঁয়াজ আছে, আর এটা একটা কিসের সবজি আছে, এটা একটা ভেন্ডির সবজি আছে, আর এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে রুই মাছ, ঠিক আছে। আর জিসান খেতেও শুরু করে দিয়েছে। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে আবার যাবো গাড়ির কাছে, তাড়াতাড়ি গাড়িটা খালি করার চেষ্টা করতে হবে ওকে। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর খালি হয়ে আমরা যে বহরমপুরে যে গঙ্গা আছে ব্রিজ, সেই ব্রিজ পার হয়ে আমরা চলে এসেছি। আর জিসান আসেনি আমার সাথে, জিসান ওখানেই দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে যে আমাদের যে মালটা খালি করেছি সেটা রিসিভ এখনো পাইনি, আর 4টে থেকে হচ্ছে বহরমপুর টাউনে নো এন্ট্রি হয়ে যাবে। তো ওই জন্য আমি গাড়িটা বার করে নিয়ে ব্রিজ পার করে এসে এপারে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর জিসান দিয়ে মানে রিসিভ করবে যে ম্যানেজার, ম্যানেজার আসেনি, ম্যানেজার খাওয়া দাওয়া করতে গেছে, এখনো আসেনি। তো এবার 4টে বেজে গেলে আর নো এন্ট্রিতে বেরোতে পারবো না, ওই জন্য ওকে রেখে দিয়ে আমি চলে এলাম, যাতে ও রিসিপ্টটা ও নিয়ে আসবে, আমি গাড়িটা টাউন থেকে বার করে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো জিসান আসুক, তারপরে এখান থেকে গাড়ি ছাড়বো, গাড়ি ছেড়ে একবারে যাবো আমরা পাঁচামি পাথর লোড করতে, ঠিক আছে। তো দেখি কখন আসে জিসান। আমরা রিসিপ্ট পেয়ে গেছি আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার অবধি লোড হবে, কালকে রবিবারে লোড হবে না পাঁচামি, ক্যাশার চলে না, ওই জন্য আমরা চেষ্টা করবো যাতে আজকে গিয়ে লোডটা করতে পারি। আজকে শনিবার রাত 11টা অবধি গাড়ি লোড হয় পাঁচামিতে, তো লোড হয়ে গেলে খুব ভালো হয়। তো ঠিক আছে চলো। আর আমরা এখন এই যে রোডটায় আছি এটা হচ্ছে একদম খুলি হয়ে কাঁদি হয়ে আমরা পুরো একদম যাবো সাঁইথিয়া। আর সাঁইথিয়া থেকে মল্লারপুর হয়ে যদি পাঁচামি লোড হয় তো মল্লারপুর হয়ে চলে যাবো, আর যদি হরিণ সিং লোড হয় তাহলে আমরা মোহাম্মদ বাজার হয়ে যাবো। তো চলো এখন যেতে থাকি, কখন পৌঁছাই দেখি। আজকে লোড করতেই হবে যাতায়াত করে, কারণ হচ্ছে কালকে রবিবার, কালকে রবিবার ক্যাশার বন্ধ, মাল না পেলে আর আমাদের গাড়ি লোড হবে না, আবার একদিন মার খেয়ে যাবো।
তো ওই জন্য খুব চেষ্টাতে আছি আজকে লোড করার। আর এই বাজারটার নাম হচ্ছে জীবন্তী বাজার, এই জায়গাটার নাম। আর জাম দেখো খালি কত, বিকেল বেলার টাইম তো ওই জন্য এত জাম। আর সব ইফতারের টাইম আছে কিছুক্ষণ পরে, সব বাজার হাট করতে এসছে, ওই জন্য আরো জাম আছে বেশি, পুরো একবারে জাম।
ঠিক আছে।
আর এখন আমরা এসে পৌঁছালাম হচ্ছে কাঁদি। আর এই সামনে যেটা বাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁদি বাস স্ট্যান্ড। আর এই সিগন্যাল রেড হয়ে আছে, আর এই সবুজ হলো। যাবো। আর এই হচ্ছে কাঁদি বাজার। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে সাঁইথিয়া থেকে 7 কিলোমিটার পেছনে, এখান থেকে 7 কিলোমিটার সাঁইথিয়া, তাই তো রে? আর এখন সন্ধ্যেবেলা, আর এখানে একটা চায়ের দোকান আছে, চলো একটু চাটা খাবো, খেয়ে টেয়ে দিয়ে তারপর আবার বেরোবো এখানে, ঠিক আছে?
এইটাই দাও।
দাও গো বিস্কুট দাও। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8টা, আর আমরা এখন আছি হচ্ছে সোৎসাল থেকে যে পাঁচামি রাস্তা ঢুকেছে দেখো, সেই রাস্তায় আমরা ঢুকে গেছি, কিন্তু পুরো জাম লেগে আছে একবারে। এদিকে লোড গাড়িরও পুরো জাম আর খালি গাড়িরও পুরো জাম। অন্ধকার হয়ে আছে বলে তোমরা দেখতে পাচ্ছ না। তো ফোন করেছি লোডারকে, বলেছে লোড হয়ে যাবে, এখন জামে জামে যাই দেখি। এত জাম লেগে আছে, এখন লোড করে এসে আবার আমাদের অত জাম ঠেলতে হবে, পুরো জামগুলো ঠেলে আবার বাইরে বেরোতে হবে। তো দেখি কখন পৌঁছাই আমরা ক্যাসারে, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8:30, আর আমরা এখন এসে পৌঁছালাম ক্যাসারে, মানে রহুলদার ক্যাসারে। তোমাদেরকে যে বলি রহুলদার ক্যাসার, তো এই হচ্ছে রহুলদার ক্যাসার, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঁচামি রহুলদার ক্যাসার, ঠিক আছে? আর আমাদের যে মাল লোড হবে সেটা হচ্ছে হাফ ইঞ্চি মাল লোড হবে। ওইদিকে যে জিসিবি দাঁড়িয়ে আছে, আর ওইদিকে জিসান মানে পেছনে যে আমাদের ফাটাটা আছে, তো ওইখানে গুজাগুজি দিতে হয়। হাফ ইঞ্চি মাল মানে চারিদিক দিয়ে পড়তে থাকে মাল দিলেই, তো ওই জন্য পেছনটাও ভালো করে প্যাক ট্যাক করে নিচ্ছে, দিয়ে তারপরে আমাদের লোড করবে। এই আমাদের লোডিং চালু হয়ে গেছে, হাফ ইঞ্চি লোড হচ্ছে আমাদের। এই যে আর এই রহুলদার ক্যাসারে তোমাদের 5-8টাও দেখাই, দেখো 5-8 মানে হেভি সুন্দর 5-8 এই ক্যাসারের দেখো, মানে 5-8-এর দানাটা দেখো তোমরা, এই যে দেখতে পাচ্ছ পুরো একদম মানে পাঁচামির পাথর একদম অরিজিনাল 5-8 এটা, এই দেখতে পাচ্ছ। তো ঠিক আছে চলো লোড হয়ে যাক, লোড হয়ে তারপরে সামনে ওইদিকে কাঁটা আছে, তারপর কাঁটা করবো, কাঁটা করে দিয়ে তারপর আবার এখান থেকে বেরোবো। তোরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমরা এখনো পাহাড়ের ভেতরেই আছি। যে কাপাসডাঙ্গা যে বলে সোৎসাল থেকে ঢুকে যে কাপাসডাঙ্গা আছে পাঁচামিতে, তো সেই কাপাসডাঙ্গা এসে দাঁড়িয়ে আছি। আর এখন এই জিসান এই যে কাজগুলো আমাদের সব মুচামুচি করে নিচ্ছি। আর জাম লেগেছিল পুরো রাস্তাটা, ওই জন্য আমরা অপেক্ষা করছিলাম যে একটু ফাঁকা হোক, ফাঁকা হলে দিয়ে তারপর বেরোবো, ঠিক আছে। তো পুরো ফাঁকা হয়ে গেছে, লাইট জাম আগে হবে, রয়্যালটির জাম আগে হবে। তো চলো এবার এই কাঁচ ফাঁচ মুছে আমরা এবার এখান থেকে গাড়ি ছাড়বো, ঠিক আছে। আর খাওয়া দাওয়া আমাদের সিউড়ি পার করে ওই সাইডে খাওয়া দাওয়া করবো, ওকে। লোড করে নিয়েছি, এটাই আমাদের চেষ্টা ছিল যে লোডটা যেন হয়ে যায় আজকে, যেহেতু কালকে রবিবার। তো লোড যখন হয়ে গেছে আর কোনো টেনশন নেই, কালকে এবার যখন হোক খালি হবে, পৌঁছাতে পারলে এবার খালি হয়ে যাবে আমাদের, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 12টা, আর এই আমরা এখন সোৎসাল মোড়ে ঢুকবো, রয়্যালটি পার হলাম। আর এই হচ্ছে পাথর গাড়ির রয়্যালটি, যেটার দাম লাগলো আমাদের 5100 টাকা, ঠিক আছে। এটা প্রত্যেক গাড়িকেই কাটতে হয়। এই হচ্ছে পাথরের রয়্যালটি। তো চলো এখন যাচ্ছি এই সোৎসাল মোড়ে, এবার বেরোবো। জাম পুরো একদম ফাঁকা হয়ে গেছে একদম, আগে জাম পাবো আবার। তো ঠিক আছে চলো তাহলে এখন চলতে থাকি, আর সিউড়ি পার করে আমরা ওই সাইডে খাওয়া দাওয়া করবো, ওকে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে দুবরাজপুর, সে দুবরাজপুরে যে সর্দারজির ধাবা তোমাদের দেখাচ্ছি। আর এই এখানে আমাদের গাড়িটা লাগিয়েছে এই জায়গায়, আর এই পাঞ্জাবি ধাবা এখানে এসে আমরা দাঁড়ালাম এখন। আর এখানে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া ডিনার এখানেই হবে, এই অমৃতসর ধাবা। এখানে দেখেছো আমরা আগেও দাঁড়িয়েছি এই হোটেলে। আমরা পাথরে গাড়ি চালালে আমরা এই হোটেলেই দাঁড়াই, বাকি অন্য হোটেলে খাই না, ঠিক আছে। তো চলো জিসান গেছে ভেতরে আর অর্ডার করেছে খাবার, দেখি কি অর্ডার। অর্ডার করলি খাবার? কি অর্ডার করলি?
হাফ ডাল 2 জায়গা, একটা করে অমলেট।
আর কটা বাচ্চা এখন দেখা?
এখন 3টে 9।
আর এখন বাজছে দেখো 3টে 9 বাজছে, আর এখন আমরা ডিনার করছি এখন ডিনার। আর এই হচ্ছে আমাদের আজকের ডিনার, এই হচ্ছে রড ডাল, আর হচ্ছে রুটি, আর সাথে আছে আচার, আর হচ্ছে স্যালাড। মানে এই হোটেলে আমাদের খেয়ে আলাদা রকমই একটা তৃপ্তি পাই, এই রড ডাল আর রুটি খেয়ে অন্যরকমই আলাদা তৃপ্তি পাই, যেটা আমরা অন্য হোটেলে গিয়ে পাই না। কাল ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে ওই যে জিসানও শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া।
ওরও ওই সেমই আছে, রওয়ার ডাল আর রুটি। আর কি বলেছি, অমলেট। আর অমলেট আমাদের এখন আসেনি, আসছে। তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে আমাদের আবার বেরোতে হবে। আর এই হচ্ছে আমাদের ডিমের অমলেট, হ্যাঁ দুজনা গাড়ি দুটো ডিমের অমলেট। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এই যে জিসানকে দিয়েছি গাড়ি, এখন ও 1 ঘন্টা 2 ঘন্টা চালাবে। আর ঘুম পেলে আমাকে ডাকবি, তাই তো রে ভাই? হ্যাঁ, যেখানে কোনো অসুবিধা হবে আমাকে ডেকে দিবি, যেখানে অসুবিধা হবে।
না না কোনো।
তো আমি এখন একটু রেস্ট নেবো কিছুক্ষণ, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যা হোক রেস্ট নেবো। এখন অনেক রাস্তায় পড়া আছে, দুজনা আলাপ, দুজনা যেহেতু ড্রাইভার আছে ওই জন্য কোনো অসুবিধা নেই, আরামসে আমরা পৌঁছে যাবো, কোনো অসুবিধা নেই, দুজনা যেহেতু চালাতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আর আমাদের মালটা কোথাকার আছে আমার কিছু এখন আমাদের খবর হয়নি যে মালটা কোথায় খালি হবে, সেটা সকালে পার্টি ফোন করে বলবে, তাই না রে? মানে আমরা লোড করেছি ক্যাসার থেকে নিয়ে চলে এসেছি, এবার কোথাকার মাল কি না, রাত হয়ে গেছিলো বলে আর পার্টিদেরও ফোন করা হয়নি, কালকে সকালে বলবে, তারপরে আমরা মালটা আনলোডিং করবো। তো কোথায় কি আনলোডিং হচ্ছে পাথরটা সেটা তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা।